আজ আমি তোমাদের সাথে গণিতের লসাগু গসাগু অধ্যায়ের যেটুকু অঙ্ক শিখেছি সেইটুকুই তোমাদের সাথে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। দেখো আমাদের কাছে কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে। আর এই যে লসাগু এবং গসাগু S S C group C and D এর যে বইটা আছে আমার কাছে, সেইখান থেকে আমি তোমাদের সাথে মানে লসাগু গসাগু যেটুকু শিখেছি সেটুকুই বলবো আজকে। তো আমি দেখো এগুলো কিন্তু আমি একটু নিয়মগুলো যেগুলো আছে তো সেইগুলোই একটু পড়ে নিচ্ছিলাম, যে এগুলো নিয়ম যে দশটা মনে হয় আছে সেই নিয়মগুলো পড়ে নিচ্ছিলাম। তো চলো এবার অঙ্কটা শুরু করি। তো অঙ্কটা তোমরা একটু পড়ে নেবে, যেহেতু আমি স্পিডলি করে দিয়েছি তো একটু থেমে থেমে পড়ে নেবে। তো দেখো এখানে লিখেছি, এখানে দিয়েছি লসাগু কত, ঠিক আছে? তবে ছয় বাই পঁচিশ, চার বাই পঁয়তাল্লিশ, তিন বাই পঁয়ত্রিশের লসাগু। তাহলে এটা যে লসাগু যদি চাই তাহলে কোনো ভগ্নাংশের লসাগু সমান সমান লবগুলির লসাগু এবং হরগুলির কিন্তু গসাগু হবে। লসাগু চাইলে ওপরে আগে লসাগু তারপরে গসাগু হবে। তাই জন্য দেখো যে ছয় চার তিন এর লসাগু এবং পঁচিশ এবং পঁয়তাল্লিশ আর পঁয়ত্রিশের হচ্ছে গসাগু। আর লসাগু তো জানোই যে এরকম করে দুটো গেলেও তাও চলবে, কিন্তু গসাগুটা তিনটেকেই কিন্তু যেতে হবে, তিনটেকে না গেলে কিন্তু হবে না। আর গসাগু তো একটা আছে, ওই জন্য পাঁচটা ওখানে বসে গেল, এবং এখানে সবগুলোই মানে দুটো গেলেও তো যাবে, ওই জন্য ওগুলো ওটা গুণ হয়ে বসে গেল। তো তারপরে দেখো আমি অঙ্কটা করছি, আর ওখানে লসাগু চেয়েছে বলেই কিন্তু ওপরে লসাগু মানে লবগুলোর লসাগু এবং হরগুলোর গসাগু বসেছে। যদি গসাগু চাইতো সেও একটা অঙ্ক করেছি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যখন যদি গসাগু চাই তাহলে কি হবে, লবগুলির গসাগু বাই হরগুলির লসাগু, এরকম হবে, ঠিক আছে? তো আমি এই যে রাফ খাতায় এই রাফ মানে এগুলো করে নিচ্ছি, নাহলে ওই আসল খাতায় করছি না আর কি। আর এই যে পাশেই দেখো অঙ্কটা করা আছে যে গসাগু কত, ঠিক আছে, এই যে এটার। তাহলে দেখো কোনো ভগ্নাংশে গসাগু সমান লবগুলির গসাগু বাই হরগুলির লসাগু। তো লসাগু গসাগু করতে হবে, প্রথমে গসাগু তো বললাম, গসাগু কিন্তু সবগুলোকেই যেতে হবে, না হলে কিন্তু হবে না। আর লসাগু মানে তোমার দুটো হলেও চলবে, কিন্তু একটা গেলে কিন্তু হবে না, তো দুটো গেলে তোমার মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। আর গসাগু কিন্তু তোমার চারটে আছে এখানে, চারটে থাক পাঁচটা থাক, পাঁচটাকেই যেতে হবে, চারটে থাকলে চারটেকেই যেতে হবে। দিয়ে এইভাবে করে তোমাকে অঙ্কটা করে নিতে হবে কিন্তু লসাগু গসাগু। তো লসাগু গসাগু অনেক নিয়ম আছে, সে তো সেই নিয়মের মধ্যে এইরকম যদি চাই গসাগু কত, তাহলে কিন্তু এই নিয়মটাই হয়ে যাবে। আর এখানে ছোট করে করা যায়, কিন্তু আমি যেহেতু নতুন তো সেহেতু বড় করেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমি বড় করে করলাম। আর আমি ছোট নিয়মটা পাশে পরে লিখে নেব, কারণ ছোট নিয়মটা আমি কিন্তু শিখে গেছি। তো যাই হোক, এদিকে আমি তারপরে অঙ্ক করছি। আজকে প্রায় অনেকগুলোই আমি অঙ্ক করেছি, মোটামুটি পনেরো ষোলোটা তো হবেই।
আস্তে আস্তে অঙ্কগুলো করছি। কি বলো তো, আমি সেই মাধ্যমিকের সময় অঙ্ক করেছি তো, তাই জন্য আমার একটু কষ্টেরই হয়ে যাচ্ছে। আর যেহেতু অঙ্ক না জানলে না, সবাই বলছে অঙ্কটা না জানলে মানে অনেকটা নাম্বার কম হয়ে যাবে, তো সেই জন্য। আর এই যে আমি অঙ্কগুলো এতগুলো করেছি, তো ফ্রেশ খাতায় লিখেছি, আর ওই যে রাফ খাতাটা আছে, রাফ খাতায় কিন্তু আমি ওগুলো অঙ্কগুলো আবার রিভাইজ করি আর কি। আর এখানে কিছু কিছু অঙ্ক যেগুলো আমি দু একটা হয়তো পারিনি, তো যাই হোক দেখো দুটি সংখ্যার লসাগু গসাগু যথাক্রমে এত এত হবে, যদি একটি সংখ্যা এত হয় তাহলে অন্যটি কত হবে। দেখো লসাগু গুণিত গসাগু সমান প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা, এভাবে করে কিন্তু তাড়াতাড়ি যাচ্ছে তো দেখা মানে বলতে পারছি না। যাই হোক দুটি সংখ্যার অনুপাত এত এবং লসাগু এত হলে কত হবে। দেখো সংখ্যা দুটি এত, এটা গুণ করে বারো এক্স হলো, বারো এক্স মানে একশো আশি, একশো আশির সঙ্গে বারো কাটাকাটি করে পনেরো হলো, এবং সংখ্যা দুটি দেখো তিন গুণিত পনেরো পঁয়তাল্লিশ এবং চার গুণিত পনেরো ষাট, তাহলে হয়ে গেল দুটি সংখ্যার লসাগু গসাগু এত, এটা হলো। তো দুটি সংখ্যা গসাগু যেহেতু তেইশ বলেছে তাই তেইশ এক্স এবং তেইশ ওয়াই হলো, লসাগু তেইশ এক্স ওয়াই হলো, তারপরে তেইশের সঙ্গে গুণিত তেরো চোদ্দো এবং এক্স ওয়াই তেরো গুণিত চোদ্দো এবং সংখ্যাটি তেইশ গুণিত চোদ্দো দিয়ে উত্তরটা হয়ে গেল। আমি এখানে শর্টকাট নিয়মটা কিন্তু পাশে রেখেছি। আর এখানে দেখো হাজার ছাপ্পান্ন এর সাথে ন্যূনতম কোন সংখ্যাটি যোগ করলে এটা তেইশের সঙ্গে ভাগ করতে হবে এবং যেটা থাকবে একুশ সেটার সঙ্গে কিন্তু ওটা বিয়োগ করে নিতে হবে। তো যাই হোক আজকের মতো অঙ্কটা এখানেই শেষ হয়ে গেল। আর তারপর কিন্তু আমার আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো অঙ্ক করতে করতে, প্রায় ধরো পৌনে তিনটে বেজেই গেছিলো। আর আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে।